জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের বিপরীতে লাইনে শনিবার রাতে একটি বাড়িতে ভয়াবহ আগুন লাগে সেই আগুন আশেপাশের আরো দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে স্থানীয়দের অভিযোগ আগুন লাগার চল্লিশ মিনিট বাদে দমকল ঘটনাস্থলে এসেছে ডিভিশনাল ফায়ার অফিসার সরোজ কুমার বাগ জানান জুটমিল লাইনের একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে আগুন ছড়ায় সেই আগুনে পাশের দুটো বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে গিনজি এলাকার জন্য আগুন নেভাতে কিছুটা বেগ পেতে হয়েছে তিরিশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আগুনে হতাহতের কোনো খবর নেই বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এটা দেখুন অ্যাংলো ইন্ডিয়া জুটমিলের অপোজিটে যে বস্তি এখানে সিরিজ অফ বস্তি হাট আছে তার মধ্যে একটা ঘর থেকে যখন রান্না রান্না করছিল সেই সময় গ্যাসটা লিকেজ হয়ে সেখান থেকে একটু আগুন ধরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে দুটো তিনটে রুমও এফেক্টেড হয় তো আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এসে সঙ্গে সঙ্গে সেগুলো এক্সটিংগুইশ করেছি এবং যে গ্যাসটা লিক করছিল এলপিজি গ্যাসের সিলিন্ডারটাকে আমরা ওটাকে রিমুভ করে দিয়েছি ওই জায়গা থেকে দিয়ে ওটা ফাঁকা জায়গা পুকুরের মধ্যে ওটা এ করে দিয়েছি ওটা থেকে আর কোনো বিয়ে হওয়ার চান্স নেই বাকি এদিকে যেটুকু আগুন ছিল সেগুলোকে এক্সটিংশ পুরোপুরি এক্সটিংশ হয়ে গেছে আর ওই সাইডের একটা দুটো রুমে একটুখানি আগুন আধা ঘন্টার মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণ করে নিয়ে গেছে এবং এখানে কোনো ইঞ্জরি হয়নি আমাদের পাঁচখানা ইঞ্জিনিয়ার কোনো ক্যাজুয়ালিটি নেই কোনো কিছু হয়নি প্রাইমারি অবস্থা একটুখানি ওই যেহেতু কনজেস্টেড ওটা আগুনটা ওই জায়গায় হোসটাকে করতে গিয়ে একটুখানি সমস্যা হয়েছে কিন্তু সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যেই হোস চার্জ করার পর সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যায় কোনো অসুবিধা হয়নি এবং কেউ হতাহতও হয়নি হ্যাঁ সেটা হতে পারতো যেহেতু সিরিজ অফ বসতি পরপর লাগোয়া লেগে রয়েছে সেখানে স্প্রেড করার চান্স বেশি ছিল কিন্তু সঙ্গে সঙ্গে আমরা অতি তৎপরতার সঙ্গে ওটা আগুনটাকে অ্যাটাক করাতে আগুনটা কোনো বাড়েনি সঙ্গে সঙ্গে ওই একটা গড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং তার পাশের গড়গুলো একটু আধটু ওই ধোঁয়াতে এবং ওই জলেতে এবং তার সঙ্গে একটুখানি আগুন লেগেতে একটুখানি জাস্ট পার্সিয়ালি ড্যামেজ হয়েছে অন্য কিছু হয় আমি সরোজ কুমার বাগ ডিভিশনাল ফায়ার অফিসার নর্থ চিফিস ফায়ার तब तक तो आग पूरा घर गया था निकाल निकाल के फेंक साहब। आप ही का घर हुआ था हाँ ना हमारे घर के पीछे में हुआ था फोन करते करते 40 मिनट के बाद आया गाड़ी और आप लोग लो... लाइन का लोग इधर उधर था अपना देखिए यहाँ पूरा सिलेंडर निकाल के रोड पर खड़ा है 40 मिनट के बाद फायर गेट गाड़ी आया वहाँ नहीं बोला कहाँ बोलेगा बोलेगा तो हमको ही बोलेगा खालस हम्म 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 इनमें हम्म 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 इनमें हम्म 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 में हम्म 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 हम्म